সবসময় তো একঘেয়ে সেই কেকের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই ভাবলাম আজকে চলো শুধু ডেকোরেশনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি প্রথমেই সাদা ক্রিম দিয়ে আইসিং করে নিয়েছি গোটাটা, আর হোয়াইট ক্রিমের মধ্যে আমি অল্প পিঙ্ক জেল কালার মিক্সড করে নিয়েছি। আর পাইপিং ব্যাগের মুখটাকে ছোট করে কেটে নিয়েছি, দেখো এরকমভাবে ঠিক যেভাবে চাউমিনের মতন ওইরকমভাবে করে আমি ওপর থেকে নিচ, নিচ থেকে ওপর, ওপর থেকে নিচ, নিচ থেকে ওপর, এইভাবে করে পুরোটাকে কভার করে নেবো। একটা বাটি দিয়ে আমি মাঝে গোল করে নিয়েছিলাম যেন এদিক ওদিক না হয়, বেশি ঢুকে না যায় কোনো দিক থেকে, কোনো দিক থেকে বেশি বেরিয়ে না যায়। এরপরে আমি এই কেকটাকে খুব সিম্পল একটা ডিজাইন রেখেছি, আর কেমন হয়েছে তোমরাই জানিও। এখানে কিছু রোজেট করে দিলাম। মাঝে মাঝে না রোজগুলো খুব সুন্দর হয়, মাঝে মাঝে রোজগুলো ভেঙে ভেঙে যায়, মনে হচ্ছে যেন ক্রিমটা বেশি বিট হয়ে গেছে নাকি বুঝতে পারছি না, বা কালার মিক্সডের পর ক্রিমটা বেশি স্টিফ হয়ে গেল। তো এখানে দেখো আমার বর চলে এসেছে ডেকোরেশন করতে। ওর তো সব কিছুতেই অল্প একটু ডেকোরেশন না করলে ওর শান্তি হয় না। এখানে মাঝে ও ওই গোল্ডেন সুগার বলগুলো দিয়ে দিল, আর আমি পাইপিং ব্যাগের মুখটা কেটেই এখানে পাতা দিয়ে নিচ্ছি। পাইপিং ব্যাগের মুখ কেটে পাতা দিলে না খুব সুন্দর হয়। আমি আর ওই নজল ফজল ইউজ করিনি। আর এরপরে একদম একটা ছোট স্টার নজল দিয়ে আমি এখানে পিঙ্ক কালারটাই একটা বর্ডার দিয়ে নিচ্ছি। কেকে বর্ডার না দিলে আমার কেন জানি মনে হয় কি যেন কেক কমপ্লিটই হয়নি। তো এই ছিল আমার ফাইনাল লুক। আর এর মাঝে আমি যেটা করেছিলাম একটু গোল্ডেন স্প্রে দিয়ে দিয়েছিলাম এই হলুদ হলুদ ফুলগুলোর ওপরে। তবে সিলভার স্প্রেটা করলে মনে হচ্ছে খুব বেশি সুন্দর লাগতো। যাই হোক, আর মাঝে আমি একটা বাটারফ্লাই এখানে বসিয়ে দিয়েছিলাম পিঙ্ক কালারের। ব্যাস, এই ছিল আমার কেকের ফাইনাল লুক। কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টস করে জানিও।